ডোঙ্গালন দক্ষিণ পাড়ার জুনিয়র ক্লাবের ছেলেদের পক্ষ থেকে সকল এলাকাবাসী, আগত ইউটিউবার বন্ধু এবং সাউন্ড প্রিয় দর্শক মন্ডলীদের স্বাগত জানাই।
দক্ষিণ পাড়ার জুনিয়র ক্লাবের ছেলেদের পক্ষ থেকে সকল এলাকাবাসী, আগত ইউটিউবার বন্ধু প্রিয় দর্শক মন্ডলীদের স্বাগত।
ডোঙ্গালন গ্রামে জন্ম নিয়েছি, ডোঙ্গালন গ্রামে মরব।
ডোঙ্গালন গ্রামে জন্ম নিয়েছি, ডোঙ্গালন গ্রামে মরব।
ডোঙ্গালন গ্রাম হলো আমাদের ভালোবাসা।
ডোঙ্গালন গ্রাম হলো আমাদের ভালোবাসা।
মাইক কম্পিটিশনের ময়দানে ডোঙ্গালন দক্ষিণ পাড়ার নিউ জুনিয়র ক্লাবের ছেলেদের সবাই বলে এলাকার বাদশা বাদশা বাদশা।
মাইক কম্পিটিশনের ময়দানে ডোঙ্গালন দক্ষিণ পাড়ার নিউ জুনিয়র ক্লাবের ছেলেদের সবাই বলে এলাকার
D J D J D J D J Roni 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 Roni.
দাদা ইয়েটা দিয়েছেন তো, ফোকাসটা দিয়েছেন তো? রোমান্টিক রোমান্টিক। বন্ধু, তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি আরো একটা নতুন ডায়লগ, আমরা মাতাল তোরা কি সাধু। পরবর্তী ডায়লগ আসছে। আর একটা ডায়লগ চলছে, আমরা যাতে মাতাল তালে ঠিক, পাড়ার বৌদিরা জানে আমরা কতটা রোমান্টিক। শুনতে পাবে এই সোনা সাউন্ডের, মানে যারা সোনা সাউন্ডকে ভাড়া করেছে ডোঙ্গালনের ছেলেরা, তোমরাও শুনতে পাবে বন্ধুরা। আর ওখানে সমস্ত দর্শক মন্ডলী শুনতে পাবে। সুপার মেগাই ডায়লগ।